লুডো খেলতে বসে পড়েছি, ঠিক আছে? এই দেখো, এই লুডো তো খেলাই হয় না, যেহেতু মোবাইলের যুগ পড়েছে, তো সেহেতু আমরা তো এই লুডো খেলতেই পারি না। তো আজকে এই লুডো নিয়ে আমরা বসে পড়েছি। মানে আমরা আগে কারেন্ট চলে গেলে কিংবা টিভি তো অত ছিল না, মোবাইল ছিল না, তখন আমরা ছোটবেলায় এই লুডো খেলতাম। তো আমাদের ঘরে এই লুডো আছে, আর একটাও আছে, আমরা কিন্তু খেলি। তোমরা কে কে এরকম লুডো বাড়িতে খেলো অবশ্যই কমেন্টে বলো, ঠিক আছে? মানে হচ্ছে কি দেখে আয় তো।
এটা খেলবো না, এটা খেলবো?
না না, এইটাই খেলবে, এইটাই ভালো বোঝা যাবে।
এইটাই খেলবো, আমি জানি।
দাঁড়া, এইটাই ভালো বোঝা যাবে ক্যামেরায়।
তুমি দুটো রাখো দেখি, তুমি দুটো রাখো, দুটো তুমি ঠিক আছে, আর একটা রাখো, হ্যাঁ আর একটা রাখো, তুমি আর একটা দেখো।
না, ঘোরাস নে, ঘোরাস নে, হচ্ছে চলছে, ঠিক আছে চলে না।
আরে আমি
কোনোই হারি না, আমি সবসময় জিতি। তো আজকে আমার বর হেরে যাবে আর আমাদেরকে বিরিয়ানি খাওয়াবে। তো চলো আমরা খেলা শুরু করি, আর তোমরা দেখতে থাকো। কিন্তু স্টার্ট করছি, আর তোমরা দেখতে থাকো। আর চটপটি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও সবাই। শুরু হয়ে যাচ্ছে।
হ্যালো না।
বাবাই তো খেলতে পারে না, ভুল ভাল খেলে দেয়, তাও ওকে নিতে হবে খেলায়। জিতবি তো? 5
জিতেই যাবো, বিরিয়ানি খাবো।
5 করে গেছে। এই সামনেই দিতে হচ্ছে আমার।
কোনটা কাটবো?
আমারটা কেন? আমারটাই কাটলো কেন?
দুটো গুটি কেটে গেলি দুটো
ওরটা কাটতে হয়। 6, 2 6, দুটো 6 ফুটে তোলা, 2 6 দুটো বের।
3 4
এই ছয়
ফার্স্ট গুটি তুললাম, ওর অলরেডি দুটো উঠে গেছে।
ছয় ছয়
বলো, 6 5 5
এটা কোথায় না,
চার
শুধু আমার কাটার জন্য।
1, দাঁড়াও, 1 2 3 4 5, তোমার চাই।
এই তুই চাল, ঘরে উঠে গেলাম।
5 5 5।
যা ভয় লাগছে না।
ছয় ছয় আর ছয় ছয় গুটি ছয়
কাটা। এই ঘরে হাততালি দে। ওর বার হতেই দেবো না। 3, 1 2 3। এই আচ্ছা, কাটার দান খেলবো না?
চার।
6 কে কাটা কি?
ও সাথে খেলে তো নে আর ঠিক আছে নে পাঁচ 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 কাটা
6 কেটেছি আর এই 3। এবার কাটার দান 4 4 4 4।
1 2 3
কাটা না, কাটা না।
ছয় সে ছয় করে দেবে।
আগে ঘরে উঠে যায় বাবা। দেখেছি না ঘরে উঠলে আমার কাটাতে চায়। 6। আমি চুপি চুপি গিয়ে উঠে পড়বো।
আছে আমি হলুদ আছে, কি হবে, মশলা হবে, লঙ্কা সমস্যা হবে। দুই আর তুই,
মানে এবার কি বল, কি হারবে একটু বল।
তুই আর বাবা দিচ্ছে।
এই না, বিরিয়ানি খাবি না বাবা, বিরিয়ানি খাওয়াবে আর খেলো।
উঠ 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 6, 6, 5, 6, 5, 8,
5 4 3।
3,
না, এবার ঘুরে চলবে।
আমি পিছনেই দিতাম।
দুই পড়েছি, মিথ্যে কথা। স্টার্ট।
5 2 7 1 2 3 4
এই
দুই
বড় দান তোলা তোলা, আমার গুটি আমি
3 3
এই মারবো, খেলবো না।
4 4 6।
দুই তোলা। হাততালি দিয়ে আমি জিতে গেছি, সবাই একটু হাততালি দাও। তো ফাইনালি আমি জিতে গেছি। আর এ তো দুই হাতে ছিল, আর এ হেরে গেছে। একটু হারা হারা হারার মুখটা দেখাও।
6 6 3 3 1 2 3 4 5 6 1 2।
আমি যাও বেরিয়ে আসি না।
আমি জিতবো, আমি জিতবো।
আরে আমার মধ্যে তো খেলা হচ্ছে না, আমার আর তোর বাবার মধ্যে তো।
দুটো হাতে না কি আছে? দুটো হাতে হয়ে গেছে।
দুধ ভাতে হয়েও জিতবো, আমি দুধ ভাতে হয়েও জিতবো। এই বলেছি চিটিং, বেশি বেশি করে ঘর নিয়ে চলে যাচ্ছে, যেতে পারছি তুই একবার করে পাড়াচ্ছে। ওরে তিনে তোলা।
হাততালি। চলো খাই, দুটো খাবো, খিদে পেয়েছে।
তো গেমটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।